আসসালামু আলাইকুম প্রিয় মালদ্বীপ প্রবাসী ভাই ও বন্ধুগণ, অনেকে ফোন দিয়েছেন, অনেক নতুন সহযোদ্ধারা মালদ্বীপে গিয়েছেন, অনেকে জানতে চাচ্ছেন বায়োমেট্রিক ফিঙ্গার কিসের জন্য দিচ্ছে এবং কেন দিতে হবে বা এটা বলার জন্য অনেকেই কিন্তু ফোন দিচ্ছে। তা আশা করি আমি আজকে যে আমাদের দূতাবাসের সাথে কথা বলেছি যে গত 7-8 মাস আগে কিন্তু সবার জন্য ফিঙ্গার ধার্য করা হয়েছিল, বৈধ এবং অবৈধ, রিগেল এবং আনলিগেল সবাই ফিঙ্গার দিতে হবে। বায়োমেট্রিক এটাকে বলছেন যে বর্তমানে যে জরিপ বোর্ডে দেখা যাচ্ছে, ইমিগ্রেশন অথবা দূতাবাসের জরিপ বোর্ডে দেখা যাচ্ছে, ওনারা বলছেন ইমিগ্রেশন থেকে আরও 70,000 লোক নাকি বাংলাদেশিরা ফিঙ্গার দেওয়ার বাকি রয়েছেন। সেজন্য কিন্তু নতুন করে মালদ্বীপের সরকার পদক্ষেপ নিয়েছেন, যারা এখনও বায়োমেট্রিক ফিঙ্গার দেন নাই তাদেরকে দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছে। যদি 15 নভেম্বরের ভিতরে না দেয় তাহলে কিন্তু তাদেরকে ধরতে পারলে জরিমানা করে এবং জেল খাটিয়ে দেশে পাঠিয়ে দেবে ডিপোর্ট করে। এই জন্য আমার প্রিয় ভাইদেরকে বলছি, যার যার অবস্থান থেকে হয়তো অনেকেই কিন্তু অনেক আমরা প্রবাসে যারা থাকি, প্রবাসে যেই দেশে থাকি, যেই দেশের নিয়ম সেই নিয়ম অনুযায়ী কিন্তু আমরা চলাফেরা করতে হবে। এবং কোম্পানির হোক, সে আবার কোম্পানির না হোক, অথবা ফ্রি ভিসা বলতে অনেকেই বোঝায় ফ্রি ভিসা, ফ্রি ভিসা, আসলে ফ্রি ভিসা বলতে কোনো কিছু নেই। হয়তো অনেকে মালিকের অধীনে গিয়ে, প্রত্যেকটা ভিসারই মালিক আছে, অধীনে গিয়ে অন্য জায়গায় কাজ করে, এটাকে আমরা বাংলাদেশিরা ফ্রি ভিসা মনে করি। তো এই জন্য ওই দেশের গভর্নমেন্টের নিয়মে এক মালিকের অধীনের লোক আরেক মালিকের অধীনে কাজ করতে পারবে না, সেটাকে ফ্রি ভিসা বলে থাকে। এই জন্য এটা কিন্তু আইনতভাবে নিষিদ্ধ করা আছে। তাই বায়োমেট্রিক ফিঙ্গারটা সকলে দেওয়ার জন্য ধার্য এবং সবাই দিতে হবে। তাই সবাই দিতে হবে। যদি এখন মালদ্বীপের সরকার কড়া পদক্ষেপ নিয়েছেন, যদি বায়োমেট্রিক ফিঙ্গার আপনারা যার যার নিজ দায়িত্বে না দেন, ধরতে পারলে তাহলে আপনাকে বেশ পরিমাণ মালদ্বীপের টাকা জরিমানা করবে, প্লাস তার পাশাপাশি জেল খাটিয়ে আপনাকে বাংলাদেশে পাঠাবে। এটাই বায়োমেট্রিক এবং গণনা প্রত্যেকটা জায়গা থেকে যার যার অবস্থান থেকে যে যেখানে থাকুন, বৈধ এবং অবৈধ সকলে এই বায়োমেট্রিক ফিঙ্গারটা দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছে মালদ্বীপ গভর্নমেন্ট এবং আমাদের দূতাবাস। তা আশা করি যার যার অবস্থান থেকে ভিডিওটা শেয়ার করে দেবেন যে বায়োমেট্রিক কেন এবং আবার কেন এটা পূর্বে আগে যারা ফিঙ্গার দিয়েছে তাদের কিন্তু লাগবে না। এটা ফিঙ্গার দিতে গেলে জাস্ট আপনার আইডেন্টি কার্ড হলেও হবে, আপনি কোন কোম্পানিতে কাজ করেন অথবা ফিঙ্গারটা দেবেন, আপনার ছবি উঠাবে এবং কোন কোম্পানিতে কাজ করেন, আপনার মোবাইল নাম্বারটা এবং বাসার অ্যাড্রেসটা, এটাই কিন্তু ওনারা কিন্তু জিজ্ঞাসা করবে। তা আশা করি আপনাদের যারা এখনো দিচ্ছেন না ফিঙ্গারগুলো, বায়োমেট্রিক ফিঙ্গার, এটা সবাই যেন দিয়ে আসে। সেজন্য আজকে অনেকে ফোন দেওয়ার কারণে কিন্তু আমি সঠিক ইনফরমেশন না পাওয়ার কারণে কিন্তু আজকে দূতাবাস থেকে আমি ইনফরমেশনগুলো জেনেছি। জানার পরে আজকে সকলকে যারা আমার সাথে যোগাযোগ করেছেন, যারা আমাকে মেসেজ দিয়েছেন, ভাই আবার কারা ফিঙ্গার দিতে হবে, বায়োমেট্রিক ফিঙ্গার কাদের জন্য, যারা আগে দিয়েছেন তাদের জন্য না, যারা না দিয়েছেন, এখনো যারা দেন নেই তাদের জন্য কিন্তু বায়োমেট্রিক ফিঙ্গারটা আপনার দিতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। যদি আরও কোনো কিছু বোঝার দরকার থাকে, যার যার অবস্থান থেকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে উত্তর দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। আমি কাজী মুখলেস আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।